আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আমি আজকে দেখাচ্ছি আজমিরের আনা সাগর। এই সেই আজমির যেইখানে সুলতানুল হিন্দ্ খাজা আজমির রহমতুল্লাহ আলাইহির দরগা আছে। লক্ষ লক্ষ লোক জিয়ারত করার উদ্দেশ্যে আসে। আর এই সেই আনাসাগরের দি কিছু দৃশ্য। সেই আনাসাগর যেই আনাসাগরে আজ থেকে প্রায় আটশো সাড়ে আটশো বছর আগে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে
अच्छा, मेन गेट रहता है, कहाँ बंद हो जाता है? तो मेन गेट और कहीं का कहते कितने बंद हो जाता है?
পানি নেওয়ার জন্য, উজুর পানি পান করার পানি নেওয়ার জন্য রাজা আর রাজার সৈন্যরা নিষিদ্ধ করেছিল।
वो अंदर जाने वाला है ना?
আর তিনি তার মুরিদকে পাঠিয়ে আল্লাহ পাকের হুকুমে এই পুরো আনাসাগরের পানিকে একটা কাঁসার মধ্যে তুলে নিয়েছিলেন। তিনারা হচ্ছে আল্লাহর পাকের অনেক বড় মাপের অলি বান্দা, তিনাদের কথা আল্লাহ পাক শুনেন। সেই আনাসাগরের প্রাকৃতিক কিছু সৌন্দর্য সন্ধ্যার টাইমে তুলে ধরা হলো। আর এই পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই যে উঁচু উঁচু বাড়িগুনা, এইটাকে চিল্লা বলা হয়। এইখানে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সবের প্রথম নিজের বাসস্থান স্থাপন করেছিলেন। ওই যে উঁচুটাতে আর লাইট দেখা যাচ্ছে, এইখানটাতে তিনি থাকতেন। আর এই পাশেই আনাসাগর আছে, যেইখানটা থেকে আমি ভিডিও করছি। আর চারিদিকে প্রাকৃতিক অনেক সৌন্দর্য দৃশ্য দেখা যাচ্ছে। ওই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো আছে অনেকটা দূরে, সার্কিট হাউস ওইটা।